আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখেছেন তাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন চ্যানেলে আসার জন্য। আজকের পুরান ঢাকার একটি হালুয়া তৈরি করে আমি দেখাবো, সেটার নাম হচ্ছে ঘি হালুয়া। হালুয়াটা দেখতে যেমন সুন্দর তেমন খেতেও অনেক দারুণ, আর খুবই অল্প সময় এটা করা যায়। চলুন তাহলে কি কি লাগছে আজকের এই রেসিপিটা করতে। প্রথমে আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখানে 1 কাপ পরিমাপ আমি সুজি টেলে নিচ্ছি। 6 থেকে 7 মিনিট এটাকে টেলে নিতে হবে। খুবই অল্প আছে, সুন্দরভাবে যেন পোড়া না লাগে, অল্প আঁচ দিয়ে ভালো করে 6 থেকে 7 মিনিট পর্যন্ত সুজিটাকে ভাজতে হবে। ভাজতে ভাজতে যখন এরকম পর্যায়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ ঘি। আমি ঘিটাতে দিয়ে আরও ভালো করে কয়েক মিনিট একটু ভেজে নিব, আর সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিচ্ছি। আবারও এখানে 2-3 মিনিট একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখন 2 কাপ পরিমাপ ঠান্ডা পানি এখানে অ্যাড করে দিয়েছি, আর 1 কাপ সুজির জন্য 2 কাপ পানি এখানে যথেষ্ট। পানিটা দেওয়ার পর কিছুটা সময়ের মধ্যে এটা টেনে যাবে। আমি সামান্য পরিমাণে একটু ফুড কালার অ্যাড করেছি, অরেঞ্জ কালার। এটা যখন শেষ পর্যায়ে আসবে তখন কালারটা আর সুন্দর হয়ে যাবে। আস্তে আস্তে পানিটা টেনে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে চিনি অ্যাড করে দিচ্ছি হাফ কাপের মতো। চিনিটা দেওয়ার সাথে সাথে আবার একটু লিকুইড হয়ে যাবে, এটা নিয়ে ভয়ের কোনো কারণে আবার এটাকে শুকিয়ে ফেলতে হবে। কিছুক্ষণের মধ্যেই কালারটা দেখুন কতটা সুন্দর আসছে। আস্তে আস্তে যখন এটা শুকনো হয়ে যাবে তখন এটার কালারটা অনেক সুন্দর আসবে। আর আপনারা কেউ স্কিপ করতে চাইলে অবশ্যই রংটা স্কিপ করতে পারেন, তার জন্য আমি দেখার সৌন্দর্যের জন্য একটু দিয়েছি। আর এটা অসাধারণ একটা হালুয়া হয়, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপি সম্পর্কে যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে SMS করে জানাবেন, আমি ট্রাই করব রিপ্লাই দেওয়ার জন্য। আমার হালুয়াটা প্রায় তৈরি হয়ে গিয়েছে। আমি এটাকে বেশিক্ষণ আর জাল করছি না। এবার একটি সার্ভিং ডিশে আমি ঢেলে নিচ্ছি। গরম অবস্থায় এটাকে শেপ দিয়ে নিতে হবে।
আমি দেখার সৌন্দর্যের জন্য একটু বরফি আকারে কেটে নিব। এটা চাইলে কেউ এভাবেও খেতে পারেন, রুটি পরোটা সাথে বা লুচির সাথে খুব দারুণ যায়। আমি 10 থেকে 15 মিনিট একটু রেখে দিয়েছি। 10-15 মিনিট পর যখন এটা কিছুটা ঠান্ডা হয়েছে, আমি একটি নাইফের সাহায্যে এগুলোকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আর সাথে প্রত্যেকটি বরফিতে আমি একটি করে কিশমিশ অ্যাড করে দিচ্ছি। আজকের রেসিপিটা যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট অবশ্যই জানাবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। দেখুন ঠান্ডা হবার পর হালুয়াটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিব। নতুন রেসিপি নিয়ে সামনের পর্বে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনায় শেষ করছি আজকের পর্ব। আর আমার পরিবারের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।